এইবার ভোট হয়ে দিব, এইবার ভোট হবে দিব। এক টাকা কার ওটা আইগা উঠছে না। I not political person, it is not political meeting. ওয়া ওয়া ও হুজুর কো, হুজুর কো। এখন হুজুর ঘুমার জন্য কয় আমার একটা পোলা হচ্ছে আজান দেন। যখন তালাক দিয়ে বলে যখন জানান গায়ে আবার হাত দিছে, সর তুই কত কবু কীভাবে এখন মনে করেন টুপি একটু চাইতে দেয় আর কি। আগে দিত হাওয়াত করিয়া, মানে এইভাবে দিত, মানে টুপি মাথা না দিলে কি কইবো ওয়াজে যাইতেছি। আর ওখানে মনে করেন যেমন বেশ ধরছে কি চাইতে দেয় আর কি, যে আমি মোল্লা হয়েছি, আসলে ঠোল্লা।
যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কার কি যে বলি ভাই সকলই সমান, তোর কার কি যে বলি ভাই। ওরে পাটা পোতা ঘষা ঘষি দপা সারা মরিচা, নেতা নেতা গুতা গুতি কাম সারা আমাদের। ওরে পাটা পোতা ঘষা ঘষি দপা সারা মরিচা, নেতা নেতা গুতা গুতি কাম সারা আমাদের। রাজনীতি খেলা খেলে মাছ ভাজা কার তেলে, ওরে রাজনীতি খেলা খেলে মাছ ভাজে কার তেলে, দল আসে দল যায় বারে শুধু গুলশান। যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কার কি যে বলি ভাই সকলই সমান, বলেন কার কি যে বলি ভাই, কার কি যে বলি ভাই। ওরে আশ্বাস বাণী দিয়ে ওরা শুধু ভরসায়, দরদের কথা শুনে হাত তুলে দেই সায়।
পনেরো বছর তো আমাদের একটা ভয় ছিল, আল্লাহ আকবার জোরে কইলেনি আবার মামলা হয়ে জায়গা। আর সাবার তো কোনো কথাই নেই। ওয়াজ টোয়াজ করে নামছি, হুদাই মনে করেন যে গেন্দা খারাপ হয়েছে, গেন্দা খারাপ হয়েছে, সালাম আলাইকুম ও আলাইকুম, কি খবর, ওয়াজ করবার আইছেন? হ, আহেন আপনার লোকের কথা আছে। আল্লাহ মনে করে হুদাই লুয়ে গেছে, লুয়ে যায় মনে করেন যা আছে উল্টা পাল্টা কইছে। এক ধরনের রোজাইয়া ছিলাম আমরা পনেরো বছর। তবে একটা ভালো হয়েছে, সকল সময় ইফতারির টাইম হয় সন্ধ্যায়, কিন্তু আমাকে বাংলাদেশে আমাকে ইফতার হয়েছে বেলা চারটায়। কথা কয় কয়টা ইফতার হয়েছে? চারটায়। যদিও ইফতারটা হওয়ার কথা ছিল একটায়, কিন্তু চাইতে হইছে ধাক্কায় ধাক্কায়, কয় না আমি রোজা ভাঙব না, আমি রোজা ভাঙব না। পরে তালা সেনাবাহিনী মনে কইছিল যে এই ফেরাউনের রোজা হইব না। আলা বেটি মনে হয় ব্যাগ মুস্কাল হয়ে গেছে। আমি দেখছি আমার নানির মতন দেখা গেছে। আমি আমার বড় কইছিলাম যে দেখো কি মন দেখা যায়, হ্যাঁ একটা হুনানি ব্যাগ কোন মতন কান্দে লইছিল, এ বেটি কি হুড়াহুড়ি করে যাবো লইছে। হ্যাঁ হ্যাঁ রে, বাহাদুরি গেল কই? হম আপনারা অনেকে জানেন না, ডাইরেক্ট ক্রস ফায়ারের নির্দেশ দিয়েছিল আমার ব্যাপারে এসপি হারুন। এসপি হারুন সব জায়গায় ঘা হইলে মলম লাগামো কই? কথা কয় না, এটা কথা বলতে হবে ভাই, কথার জবাব দিতে হবে। দুই তিন মিনিটে বলি, বাবা আর ছেলে, বাপে যাবে মেয়ের বাড়ি, ছেলে যাবে বোনের বাড়ি, ঘুরে ফিরে কয় বাড়ি? আর কথা কয় না, অন্যদিকে খেয়াল দিচ্ছেন কি? আমার দিক তাকান না। পোলায় যাইব মানে বাইরে যাইব বোনের বাড়ি, বাপে যাইব মাইয়ার বাড়ি, ঘুরে ফিরে কয় বাড়ি? আরো জোর বাড়বো তো, জোরে কোন কয় বাড়ি? এক বাড়ি। তৎকালীন সময় পদচালিত বাহন সাইকেল ছিল, অহংকার মতন মনে করেন এই পালসার ইত্যাদি ইত্যাদি ছিল না। তো বাপে আর ছেলে একসাথে মিলে রওনা দিয়েছে। তো হঠাৎ করে ছেলে পিছনে বসছে, বসে তার কানে আওয়াজ আসতেছে, বাপে যে প্যাডেল ঘুরিতেছে, কেমন জানি বাপের কষ্ট হইতেছে, খুব প্যাডেল যে ঘুরিতেছে কষ্ট হইতেছে, বাপে ঘামে যেতেছে। পোলা এবার চালাকি করিয়া একটু আফসা আফসা টায়ার আর টিউবের মধ্যে জাতা দিয়ে দেখতেছে হাওয়া আছে নি। আমার কথাগুলো খেয়াল করেন, জাতা দিয়ে দেখতেছে যে হাওয়া আসেনি। তো ট্রিপ যখন দিছে গুটি লাল হয়ে গেছে গা, দুই আঙ্গুল ভিতরে হান দেয় গেছে। এর দ্বারা কি বোঝা যায়, হাওয়া আছে না গেছে? আর কথা কয় না, জোরে কয়া গেছে। ও তাড়াতাড়ি নামে আপা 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 রাহেন রাহেন, এদিকেই তো কই পিরিক পিরিক আওয়াজ হয় কি লিখে? আপনি যে পেডেল মারবা বলছেন, আপনার তো কলজা পানি হয়ে যেতে জায়গা, হাওয়া তো না। বাপে আবার একটু কিপটা ছিল, তুই কি করবে চা?
কয় সাইকেলের মেকারের কাছে নেন, হাওয়া দিয়ে লই। ভাই টাকা লাগবো, না গেল যায় গেছে। যে সেটা বাপে বুদ্ধি দিছে, আগে মিস্ত্রির কিছু খুলবার দিবি না, প্রয়োজন বোধ ওইটারে কি কয় বাম্পার না কি কয় বাম্পার, এইটা লইছে, লইয়া কয় তুই বাপ পুতে মিলে দিলা বাঘে যুগে হাওয়া দিব, হাওয়া যদি হয়ে জায়গা তাহলে তোর মানুষের খাওয়া থাকবো না, ঠিক আছে।
পাম্পার পাম্পার হ্যাঁ।
বাপে লইছে, পলা এবার নজর ধরিয়া ওই হাওয়া যেখানটা দেয় ওখানটা পাইপের মাথা দিছে। হ্যাঁ, বাপে বিসমিল্লাহ বইলা যখন চাপ দিছে, হাওয়া ঠিকই পাইপ দিয়ে ভিতরে যাইতে হবে, কিন্তু থাকে না। আর এক সাইড দিয়ে ত্রাস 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 বাইরে যায়। পলায় ডাক দেখে যে আব্বা হইব না, মিস্ত্রি লাগবো। তো মিস্ত্রি খুলছে, খুলে দেখে কি সাত জায়গায় লিক আর তিন জায়গায় বাস্ট। সাত জায়গায় লিক আর তিন জায়গায় বাস্ট। আপনি যত রাজনীতি করেন, আমার এই কথাটার উদ্দেশ্য হইল, বলার উদ্দেশ্য হইল, দেখেছেন বিগত জীবনে যেটা আমাদের বড়রা আগে থেকেই বলে গিয়েছেন, কোরআন হাদিস মেনে চলবা, যে দল করবা শান্তি পাইবা, অশান্তি থাকবে না। আর কোরআন হাদিস মানবেন না, দাদার দেশের টেনে না হাওয়া দিবেন, আমেরিকার টেনে না হাওয়া দিবেন, রাশিয়ার টেনে না দিবেন, মাগার তবলিগ জামাতে লাগাইবেন, পীর গিরো লাগাইবেন, আর বহুত হুজুরগো লাগাইবেন, কিন্তু হাওয়া একদিক দিয়ে দিবে, আর লিক বাস্ট বন্ধ না থাকার কারণে কখনো ইন্ডিয়া যাইব গা, কখনো রাশিয়া যাইব গা, কখনো আমেরিকা যাইব গা। এই জন্য আমাকে খুঁজে বের করে লাগবো লিক কোন কোন জায়গায় আর বাস্ট কয় জায়গায়, কি কারণে বাস্ট হইল, কি কারণে লিক হইল। কথা কথা কারণ আমরা তো সবাই স্বপ্নে দেখবার রয়েছি আগামী জীবনে একটা নতুন সরকার আইব, হালকার উপর ঝাপসা মাইরা দিব, ছাপটা দিয়ে দিব, দেশটা শান্তি হয়ে যাবো। কিন্তু ভুইলা গেলে চলবো না। একটা কথা মনে রেখেন দাদারা, কোরআন হাদিস ছাড়া যেই যাইব লঙ্কায়,
যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কার কি যে বলি ভাই সকল সমান।
যারা এই যে আসতে জবাব দিবেন সম্ভবত তারা বৈষম্যের পক্ষে, নিজেরও বৃত্তে বৈষম্য বলছেন মিয়া। জোরে কথা বলেন, জোরে কথা বলেন। সকল ক্ষেত্র থেকে, সকল সেক্টর থেকে বৈষম্য খেদাইতে হবে, কথা বলেন ঠিক কিনা?
যে যায় লঙ্কা সেই হয় হনুমান, কার কি যে বলি ভাই সকলই সমান, কার কি যে বলি ভাই।
আরে মনে হয় ইমান না, আসতে জোরে কথা কন না, জোরে কথা কন। কারে কি যে বলি ভাই সকলই সমান, জোরে কারে কি যে বলি ভাই
সকলে সমান,
জোরে কারে কি যে বলি ভাই সকলই সমান। মুখস্থ করেন, যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলই সমান, জোরে কারে কি যে বলি ভাই
সকলে সমান।
ওরে পাটা পোতা ঘষা ঘষি দপা সারা মরেছে, নেতা নেতা গুতা গুতি কাম সারা আমাদের। ওরে পাটা পোতা ঘষা ঘষি দপা সারা মরেছে, নেতা নেতা গুতা গুতি কাম সারা আমাদের। রাজনীতি খেলা খেলে মাছ ভাজা কার তেলে, ওরে রাজনীতি খেলা খেলে মাছ ভাজা কার তেলে, দল আসে দল যায় বারে শুধু গুলশান, যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি যে বলি ভাই সকলই সমান, বলেন কারে কি যে বলি ভাই
সকলে সমান,
কারে কি যে বলি ভাই
সকলে সমান।
ওরে আশ্বাস বাণী দিয়ে ওরা শুধু ভরসায়, দরদের কথা শুনে হাত তুলে দেই সায়। এইবার মনে হয় দিব, এইবার মনে হয় না, এক টাকা কার ওটা আইগা উঠছে না, এইবার মনে হয় নেবা। সাবধান। আগেরটা কেন বলে কইছিল বাতিদা বলে তো তালাক দাও কে, কয় একটা বিয়া করছিলাম, এ দেই চাউল খায়, তারপরে পরে করে দিলাম যে তালাক বাবু, কদিন যাইতে না যাইতে দেখি ধানে চাইলে কি খায়। কাজে আমাদের সতর্ক থাকতে হবে, আমাদের সচেতন থাকতে হবে, অচেতনতা দূর করতে হবে। আর সচেতন তখনই থাকতে পারবেন, নির্যাতন নিপীড়ন তখনই বন্ধ হবে, অচেতনতা তখনই দূর হবে যখন আমরা ইসলাম নিয়ে সামনে আগাবো, আল্লাহ এবং আল্লাহ রসুলকে সাইনবোর্ড মানবো, ইমানকে সম্পদ মানবো। খোদার কসম, ফেরাউন নমরুদ কেউ কোনো পরাশক্তি দিয়ে আমাদের সব দেশকে কেউ আঘাত করে আমার বন্ধুগণ আমাদেরকে আলাদা করে ইসলাম নিয়ে, দেশ নিয়ে, জাতি নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না। ওরে আশ্বাস বাণী দিকে ওরা শুধু ভরসায়, দরদের কথা শুনে হাত তুলে দিশাই। রাজনীতি খেলা খেলে মাছ ভাত কার তলে।
এই মাইক এরকম হয় কেন? এই মাইক ফের ফের করে কেন? মাইক ক্লিয়ার কর। এই চলবো না, ঘন্টা খানিক সময় দিতে পারবেন না? আরে কথা কয় না, দিতে পারবেন না?
এই তো জাগনা আছে না, ঘুমাইছেন গরমের মধ্যে আরো গরম করেন না।
কোরআনের ময়দানে আসলে কোরআন শুনলে ইমান বাড়ে না কমে? হ্যাঁ, এ কথা কার? ওরা কোন কার? আমাদের দেশে তো কয়েক বছর আগে ওটার আগে কইতো হাজরাত এভাবে কইতো, আপনারা আলেম মানুষ, আমার দিক তাকান, অভিনয়টা খুব ভালো জানতো। ইন্ডিয়ার প্রোডাকশন তো, ইন্ডিয়ার প্রোডাকশন হলে দেখবেন অভিনয় খুব ভালো জানে। উঠেই বলবে, প্রথমে বলবে হাজরাত হুজুর, hey the topic not not is a talking political. এখন আমরা হুজুররা যারা ইংলিশে আবার জব না দিতে পারি, হেরা তো মনে করেন বইয়ে থাই, চুপ করে বইয়ে থাই। আর যারা মোটামুটি জানে হেরা মুখের উপরে কয়ে দেয়, I not political person, it is not political meeting. তখন দেখবেন যে হ্যাঁ ভূতা মুখ থুতা থুতা ভূতা হয়ে যায়। তো আমাদের তো এখন আর কোনো বাধা নাই। অনেকে বলছে কোরআন দিয়ে কথা বলবেন, রাজনীতি করতে পারবেন না। আরে বেটা, রাজনীতি যদি করি তো কোরআন দিয়ে তো রাজনীতি করতে হবে। কারণ রাজনীতি কিভাবে করতে হবে এটা কোরআনে আছে। যারা বলে কোরআনে রাজনীতি নাই, বলবো তাদের ইমান নাই। জোরে কথা বলেন, জোরে কথা বলেন। যারা বলে কোরআনে রাজনীতি নাই, তাদেরকে বলবো যে আপনার ইমান নাই। আপনার এই তসবিহ হাতে নেওয়া, আপনার এই পট্টি মাথায় দেওয়া, আপনার এই পাগড়ি মাথায় দেওয়া, আপনার এই লম্বা লম্বা কোরআন হাদিসের কথা বলা, আপনার এগুলো সব লৌকিকতা। এগুলো আরো হলো কোনো না কোনো দাদা বাবুর পা চাটা গোলামিকে প্রতিষ্ঠা করা।
মোহতারাম হাজিরিন, কোরআনের রাজনীতি আছে না নাই? তো কাজেই রাজনীতির কথা, আর রাজনীতি তো রাজারাই করবে। রাজা কারা? ওলামায়ে কেরামরা।
এই যে দুগা ভালো খাউন খাইতেছি, ভালো পোশাক পরবার বলছি মিয়া, একটু ভালো চলবার বলছি, এটাকে আমাকে গুনে নিহি, এই হুজুর গুনে মোল্লা উছিলে সিন্নি খাও মিয়া, মোল্লা চিনো না।
হম মোল্লা চিনো না, মোল্লা রসুলের চিনি খাও, মোল্লা চিনো না। খালি ধরে রাখছে এক নম্বর মাকড়া, বাচ্চা হলে আজান দেওয়া। ওয়া ওয়া ও হুজুর কো, হুজুর কো। এখন হুজুর ঘুমার জন্য কয় আমার তো পোলা হচ্ছে আজান দেন। আল্লাহ হুজুর হুজুর করলো কি না করলো দেখা দরকার নেই, টেহা তো আছে। আল্লাহু আকবার, আল্লাহ মাইরে দিল। দুই নাম্বার বিয়া ভরণের লাগিয়া, বাচ্চা তো পরে, বিয়ে তো আগে। বিয়ে হলো এক নাম্বার, বাচ্চা হলো দুই নাম্বার। তিন নম্বর লাগিয়ে গেছে গা জামাই বউ, আমরা আগে ঠেলে কইয়া ফেলাইছে, কি করে যারা বুঝবেন তো। এখন আর আবার মাথা ঠান্ডা হয়েছে, আমরা হ্যাঁ আমি কি করবো, যখন তালাক দিয়ে বলে যখন জানা গায়ে আবার হাত দিছে, সব তুই কথা কব কথা কব না। তখন আমি রাগ করে কইছি, কয় আমার ধরবি না, আগে হুজুর হলো ফতুয়া দিব, তারপর তুই আমার ধরবি। তখন আবার হুজুর করবে, আরে কথা কয় না। আপনারা মনে করেন না যে দেশ একবারে স্বাধীন হয়ে গেছে গা, দেশ স্বাধীন হয়েছে এটা রাষ্ট্রীয় ভাবে মনে করেন আমরা একটু ফাঁকাম ফুকুম ভাবে চলবার পারতেছি, কিন্তু বৃদ্ধি বৃদ্ধি কিন্তু হঠাৎ দালাল অনেকের হয়ে গেছে গা মিয়া, অনবৃত্তি বৃদ্ধি হয়ে গেছে গা, খালি খরচ পাল্টাইছে, বোঝেন নাই? আগে টুপি দিত এইভাবে, এখন মনে করেন টুপি একটু চাইতে দেয় আর কি। আগে দিত হাওয়াত করিয়া, মানে এইভাবে দিত, টুপি না না দিলে কি করবো, ওয়াজে যাইতেছি। আর ওখানে মনে করেন যে বেশ ধরছে কি চাইতে দেয় আর কি, যে আমি মোল্লা হয়েছি, আসলে ঠোল্লা। কারণ এই কথাগুলো বললে দেখবেন যারা জবাব দিব না এবং যারা উঠে যায় মনে করেন উইস করবো, এগুলো ওয়াজ নেই, এগুলো ওয়াজ নেই, বুঝবেন যে ওই যে আপাইতে গেছে গা, এদিকে খেতে রয়েছে পাগলা। হম আপাই বলে বাইরের থেকে কয় আমি খুব নিকটে আছি, চট করে আয় পড়বো, আহো না, আমরা তৈরি আছি, আহো না। হ্যাঁ আপা পাবলিক রয়ে গেছে খেপা, মাইরেন না চাপা, আপা আপা কথা কয় না, জোরে কথা বলেন, চলবো কি চলবো না? তো দুইটা জিনিস আল্লাহ পাঠাইছে মানব জাতিদেরকে, আল্লাহ ডাক দিচ্ছে মানুষদেরকে। বলেন যারা নৌকার দল করে তারা মানুষ কিনা? এই যে আস্তে কথা কয়। যারা ধানের শীষ, যারা লাঙ্গল, যারা দাড়িপাল্লা, যারা বিভিন্ন গাছ, অর্থাৎ যে যে প্রতীকীর করুক না কেন আমরা সকলেই মানুষ। বাবা কথা বলেন, জোরে বলেন।
তাইলে এই মানুষের মধ্যে এক কথায় সব মানুষ, এটা আমি অনেক আগে কইছিলাম, আল্লাহর বক্তব্য অনুযায়ী না শব্দের অর্থ আল্লাহর ডাক অনুযায়ী বোঝা যায়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কামার কুমার জেলে তাঁতি চাষরু দাবারু জুয়ারু মদারু মুসারু গাজারু doctor master helper contractor driver barrister রাজধানী চাকরানি ফকির ফকরানি এটি মিসকিন অনাথ অনাথিনী পথপরা আধামরা কাঙ্গাল কাঙ্গালিনী হাবিলদার চৌকিদার রফাদার দফাদার জমিদার তালুকদার মেম্বার আপার লেভেলের ইঞ্জিনিয়ার গ্রাজুয়েট পার্সন ব্যক্তি অফিসার জজ ব্যারিস্টার উকিল মুক্তার আওয়ামী লীগ বিএনপি জামাত ইসলাম হেফাজত ইসলাম নেজামে ইসলাম জমিয়ত ইসলাম জাতীয় পার্টি জাসদ বাসদ কমরেড গণফোরাম সরমনা সরসিনা উজানি মোকামিয়া বেতাগি রাজারবাগি কুতুববাগি দেওয়ানবাগি আটরশি প্যারাডাইসপুরি মাইজ ভান্ডারি পাবলিক পাবলিক ইত্যাদি ইত্যাদি।
তো বাদ আছে, কেউ যদি বাদ কইরা থাকে ইত্যাদি দিয়ে সেরে ফেলেছি, কথা কয় না।